দুনিয়া দে জঞ্জাল কুছ নি ਨਿਭਣਾ ਬੰਦਿਆਂ ਨਾਲ।
পবিত্র কাবা শরীফে যায় টিকটক করার, এই টিকটক মারানির কারণে মানে কাবা শরীফের তারা টিকটকের প্লেস বানালাইছে। এখন অনেকে দেখবেন কাফল ব্লগ আধা ল্যাংডা পুরা ল্যাংডা ওই ভিডিও বানায়। আমি নাম ধরলাম না, বাংলাদেশের বোধ আপনারা জানেন। এগুলো কি দুদিন বাদে উমরাত যার, মানে এদের মাথায় উমরাটারা ঢুকছে টিকটকের একটা প্ল্যাটফর্ম, মানে মুসলমানদের তীর্থস্থান, একটা সম্মানের জায়গা, এটার এগুলো ইনকামের একটা জায়গা বানালিছে। এগুলো কি করে বস ইয়ানে যার মক্কা শরীফের ভিডিও দেখার হোটেলে আবার আধা ল্যাংডা ল্যাংডা ওই মনে করেন যার সাথে দেখা দিতে হতো না, ইচ্ছা বেড়ে লই দুগা তিঙ্গা মিলিয়ে এক রুমিতে রয়েছে। বাংলাদেশে গিয়ে আছে কি ইউটিউবার রাকিব হাসান না কি হাগল ছাগল ভিডিও বানায় ভাইরাল, হাতে বলি ইউটিউবে সবচেয়ে বেশি সাবস্ক্রাইবার। এই শালারপুর দেখলাম যে একবার গেল যাই হাতের বউ আবার বন্ধুর বউ, বন্ধুর বউ হাতের লগত তোর এক রুমে থাকে, এগুলো নাচের কুদের আবার উমরা করে, বাস থামনে লাগা দিছে উমরা করতে গেছে। উমরাটার এরা মানে ভিডিওর একটা কন্টেন্ট একটা বানালিছে, কন্টেন্ট মানে মনে করেন ঘুরতে যা ট্যুর, ট্যুরে মনে হয় থাইল্যান্ড যা, শ্রীলঙ্কা যার, এখানে যার এখানে যার ট্যুরে যা বিভিন্ন ভিডিও বানার, এরকম এটারেও জাস্ট একটা ভ্রমণের জায়গা হিসেবে দেখাই উমরাটারে তারা কুলুষিত করতেছে। বাংলাদেশে বহুজন বহু ব্লগার ইউটিউবার এগুলো এখন ঠুস করে উমরাত যায়, উমরাত যায় বাস ভিডিও বানা আর ব্যাগ বাদ। হুজুর অত রফিকুল্লাহ আফসারি উমরাতে যা ভিডিও বানাইছে মনে দুশো, এক উমরাতে ভিডিও বানাইছে মনে দুশো, তারপর হজে গেছে মনে বানাইছে কয়েকশো। তো কি কন বাস আর গান তো যা এমনি ভিডিও বানালে তো হুজুর বা রফিকুল আফসারি জায়গা বানাইছে এগুলো হয়তো অশ্লীল না, তারপরও একটা জায়গায় মক্কার মতো জায়গাতে যাই ইমান আমলের প্রতি মানুষ এত বেশি রুহানিয়ত বাড়বের কথা, এসব ভালগার ভিডিও বানাবের কথা মাথাত কেন নাই আমি জানি না। তারপরে যাক রফিকুল্লাহ আফসারের বিষয় আলাদা, হয়তো হালটু কিছু বানানো, এ বেড়ি তো নাচের, যদিও লাস্টে যে তারে এই ওখানকার পুলিশেরা আইনশৃঙ্খলা বাহিনী গেড়ি চাবি ধরে লেচ্চা বার করে দিছে, সে ভিডিও দেখছি। তবে দেখেন এটা সম্পর্কে কঠিন আগে মানুষ মানে এখলাসের সহিত উমরা করতো, অঙ্গা খালি মোবাইল মোবাইল কথা কেন শুনছি নাকি মোবাইল মক্কার ওই এরিয়াতে নিষিদ্ধ করছিল, অন দেখি যে কই চলত ভিডিও ভিডিও ফটো কন্টেন্ট, মানে এক উমরাতে যাইতে যদি এক লাখ পঁচিশ তিরিশ দেড় লাখ টাকা যায়, হাতে ভিডিও বানায় কন্টেন্ট বানায় নাচি গুদি তিনশো টাকা উসুল করিয়ে লাগব। বাংলাদেশের জনপ্রিয় এক শিশু শিল্পী আবু রায়হান, এটা অনেকে জানেন। তারপরে আরেক হলো কোরআন তেলাওয়াতের জন্য বাংলাদেশের সেরা হয়েছিল এক সময় প্রফেসর রায়হান, এবং গুঙ্গা গুঙ্গা মিলি যাই মদিনা শরীফের লগে দিয়ে যাই ইসলামী সঙ্গীতে শুটিং করার, তো দড়ি জেলে লই গেছে, অন মুসলেখা টুসলেখা দিয়ে ছুটছে। তো এই যে মক্কা শরীফ কাবা শরীফ এই জায়গাটাকে অন্তত তোরা এসব নাটক থেকে ক্ষমা দে, ভিডিও বানাও, তোমার যা মন চায় বানাও, এই বেড়ি জায়গায় নাচের ডুলি ডুলি ছি, এসব এদেরকে বয়কট করা উচিত।